ওয়াইন বলল, জংকুক। জংকুক বলল, হুম বলো। ওয়াইন বলল, আমি তোমাকে ভালোবাসি। জংকুক বলল, হ্যাঁ আমি জানি। ওয়াইন বলল, তাহলে একটাবার আমার হয়েই দেখো, অনেক যত্ন করে রাখবো তোমায়। জংকুক বলল, সম্ভব না। ওয়াইন বলল, যেভাবেই হোক রেখে দাও, পুনর্জন্ম তো আর হবে না। জংকুক। ওয়াইন বলল, হারিয়ে যেও না, অনেক ভালোবাসি তোমায়। জংকুক বলল, আমার এখন কি বলা উচিত আমি সত্যিই জানি না, তবে বলবো পাগলামি করো না। ওয়াইন বলল, আসলে সবার জন্য জীবন এক হয় না, তাই না জিয়ন সাহেব? জংকুক বলল, তুমি আবারও প্রেমে পড়বে ওয়াইন, সে দেখবে আমার স্মৃতি ভুলিয়ে দেবে। ওয়াইন বলল, ভালোবাসা পাওয়ার যোগ্যতা সবার থাকে না, হয়তো আমিও যোগ্য নই। জংকুক বলল, আমাকেই কেন পেতে চাও তুমি? ওয়াইন বলল, পুনর্জন্ম হবে না, তাই এই জন্মেই তোমাকে পাওয়ার এত তীব্র আকাঙ্ক্ষা আমার জিয়ন সাহেব। জংকুক বলল, কারো জন্য কারো জীবনই থেমে থাকে না, দেখবে সময়ের সাথে সাথে একদিন কেউ একজন শূন্য স্থানটা পূরণ করেই নেবে। ওয়াইন বলল, আমার ভাগ্য এত নিষ্ঠুর কেন জিয়ন সাহেব? জংকুক বলল, তোমার ভাগ্য নিষ্ঠুর নয়, ভাগ্য তোমায় ঠিক সবকিছু দিয়ে দিবে, শুধু সময়ের অপেক্ষা।